ভিডিওটা খুব বিধ্বস্ত অবস্থাতে করছি, মানে জাস্ট এসছি অফিস থেকে, একটা ক্লাস ছিল, মানে একটা স্টুডেন্টের পড়ানো ছিল, সেখান থেকে আমি আসছি। হ্যাঁ, তো সময় তো একদম পাই না, কিন্তু যেগুলো দেখছি শুনছি সেখানে কিছু না বললেই নয় যে অমানবিক ঘটনাগুলো ঘটছে। তো তোমরা নিশ্চয়ই জানো খুব দুঃখজনক ঘটনা যেটা আজকে আমি শুনলাম, যে আমাদের বাংলাদেশের একজন প্রিয় বোন লিসা, যার আইডিটা মোস্ট প্রবলি আলী রিশা হিসেবে আমরা চিনি, ফেসবুকেও আছে, ছিল মানে এখনও আছে, আর ইউটিউবেও আছে। আজকে আমার শুনে পায়ের তলার মাটি সরে গেছে যে ওর হাজব্যান্ড হঠাৎই হার্ট অ্যাটাকে গত হয়েছে। মানে যখন আমি সঞ্জয়ের লাইভের ঘটনাটা শুনছি আমি বিশ্বাসই করতে পারছি না, মানে আমি ভাবছি যে মানুষের তাহলে জীবনের কোনো দাম নেই, মানে এই আছে এই নেই এরম একটা ব্যাপার এই বছরটা দেখছি। বিশ্বাস করবে না, এত বাজে বাজে ঘটনা এই দু হাজার পঁচিশে ঘটছে যে বলার মতো নয়। সেখানে এই লিসার হাজব্যান্ডের যেটা হলো যে হার্ট অ্যাটাক, হঠাৎ করে মৃত্যু, মানে মেনে নেওয়া যাচ্ছে না। তো সেখানে দাঁড়িয়ে কোথায় মেয়েটার পাশে সবাই দাঁড়াবে তা না করে এই সময় কিন্তু চরম শত্রুরাও কিন্তু ভালো চায় যে হ্যাঁ ওর দুটো বাচ্চা আছে, ও মানে নিজে শক্ত হোক। কিন্তু এরমও নোংরা কিছু ক্রিয়েটার আছে, যেমন আমাদের কিমা, সে বলছে যে ওনাকেই অভিশাপে ওর এরম হয়েছে। কার এতটা নোংরা মানে ভাবধারা কারোর নিয়ে এই সময় কেউ করতে পারে, এই কিমার মতো নোংরা মহিলাদের না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো এটুকুই বলবো যে সত্যি এগুলো নিয়ে তো ভিডিও করে মনিটাইজেশন অন করে এগুলো হয় না, কিন্তু না বললেও নয়। সবাইকে বাজে কথা বলা, সবাইকে নোংরা কথা বলা, এগুলো কিন্তু সবাই করতেই পারে, কিন্তু তুমি যখন এই পৃথিবীতে আর থাকবে না, তোমার ভালো যদি কিছু করে যাও সেটা নিয়েই কিন্তু লোকে বলবে। আর নোংরা কাজ যারা করে তারা মরে গেলেও তাদেরকে কেউ মনে রাখে না, এটা কিমা ভুলে গেছে। এত খারাপ দিনে লিসাকে নিয়ে একসময় যারা একসাথে এক জায়গায় থেকেছে, ফন্দীপের বাড়ি গেছে, অনেক কিছু হয়েছে ওদের মধ্যে, আমি অত ডিটেলস জানিও না। সেই বোনটা যখন এরম চরম বিপদ, একটা দুর্ভাগ্যজনক অবস্থা, সেই সময় এরকম বাজে কথা বলা ভাবাও যায় না। অথচ কিমার বর যখন ছিল হসপিটালে, আমরা সবাই কিন্তু তার সুস্থতা কামনা করেছি, কমিউনিটিতে দিয়েছি বারবার। কারণ খারাপ সময়ে সবাই, শত্রু মিত্র সবাই কিন্তু তার ভালো চায়, পাশে দাঁড়ায়, কেউ খারাপ চায় না। এরকম নোংরা মেন্টালিটি যে কারোর হয় ইউটিউবে না এলে না আপনারা সত্যি বুঝতে পারবেন না, ইউটিউবে না এলে এই ব্যাপারগুলো বোঝা খুব মুশকিল।
এত নোংরামি এখানে হয়। আজ যাকে বোন বলছে কালকে তার মৃত্যু কামনা করছে, আজ যাকে দিদি বলছে কালকেই তার কিছু খারাপ হলে সেখানে উল্লাস হচ্ছে, আজ যাকে দিদি বলছে, বোন বলছে, মেয়ে বলছে, ছেলে বলছে, কালকেই হয়ে যাচ্ছে সে শত্রু। মানে লিসার মতন, লিসার হাজব্যান্ডকেও তোমরা সবাই দেখেছ, ওরকম একটা ঘটনা ঘটার পর কিমা যে লিসার সঙ্গে এরকমভাবে মিশেছে এক সময়, সে যে এইরকম বলতে পারে মানে ভাবা যায় না। একটাই কথা বলবো যে কিমার মতো তো সবাই নয়। আজকে সঞ্জয় একটা কথা বললো যে তোর তো দুটো কুত্তা পুষে রেখেছিস, গেলেও কিছু না, ঠিকই কথা। তো বেশি আর ভিডিওটা বাড়াবো না, এটুকুই তোমরা প্রার্থনা করো যাতে লিসা দুটো ছোট মেয়েকে নিয়ে জীবন যুদ্ধে এগিয়ে যেতে পারে, বাঁচতে পারে, শোক কাটাতে পারে, কারণ ওর মেয়ে দুটোর জন্য। খুবই খুবই দুঃখজনক অবস্থা, মানে দুর্ভাগ্যজনিত, মানে এইরকম পরিস্থিতি কারণ না হোক, যাদের হয় তারাই জানে। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো।